আগামী পরশুদিন ডাকসুর নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, এবং স্বৈরাচার পতনের পরে এই নির্বাচন নিয়ে মানুষের ভিতরে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা। আমরা জানি যে শেখ হাসিনার আমলে মাত্র একবারই ডাকসু নির্বাচন হয়েছিল এবং সে নির্বাচনে প্রায় 11,000-এর মতো ভোট পেয়ে ভিপি নির্বাচিত হয়েছিলেন নুরুল হক নূর, যিনি বর্তমানে অসুস্থ, এবং দ্বিতীয় হয়েছিলেন ছাত্রলীগের সভাপতি রেজওয়ানুল হক শোভন সম্ভবত নাম। তো যাই হোক, ওই হিসাব ভিন্ন। এখন হাসিনা পালিয়েছে, একটি নতুন যুগে আমরা প্রবেশ করেছি এবং সেই সময়ে এই ডাকসু নির্বাচন নিয়ে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করতেছি এবং বিভিন্ন প্যানেল জরিপ প্রকাশ করেছে, সেখানে দেখিয়েছে যে ছাত্র শিবিরের সাদিক কাইয়ুম তিনি সবার চেয়ে এগিয়ে, এবং বিভিন্ন জরিপ দেখিয়েছে ভিপি প্রার্থী পদে শিবিরের সাদিক কাইয়ুম সবার চেয়ে এগিয়ে, বিভিন্ন জরিপ বলতেছে। এবং আপনারা জানেন যে এই সাদিক কাইয়ুম তার কিন্তু এই জুলাই আন্দোলনে একটা বড় ভূমিকা ছিল, তিনি নেপথ্যে থেকে সবাইকে সহযোগিতা করেছেন। এই জুলাই আন্দোলন কিন্তু কারো একক কৃতিত্ব না, এটা আমি বারে বারে বলি, কিন্তু সেখানে অন্যদের সঙ্গে সাদিক কাইয়ুমেরও একটা ছোট্ট পার্ট ছিল। তো এই সাদিক কাইয়ুম তিনি বিপ্লবের পক্ষের শক্তি এবং তিনি ছাত্র শিবিরের নেতা এবং একজন সৎ লোক হিসাবে তার অত্যন্ত সুনাম এবং জনপ্রিয়তা আছে, এবং অন্যান্য যারা আছে তারাও ভালো। মোটামুটি আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে যারাই অংশগ্রহণ করতেছেন সবাই মোটামুটি ক্লিন ইমেজের, আর বিএনপি যারা আছেন তারাও কিন্তু ক্লিন ইমেজের। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা কিন্তু আমার চেয়ে অনেক মেধাবী। আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারি নাই, আপনাদেরকে বলি, পারি নাই। পরে ঢাকা কলেজে চান্স পেয়েছি এবং জগন্নাথে চান্স পেয়েছি। তো পরে জগন্নাথে ভর্তি হয়েছি, ঢাকা কলেজে আর ভর্তি হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র বা ছাত্রী, তারা আমার চেয়ে অনেক জ্ঞানী। তারা কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না, এটা কি তাদের চেয়ে বেশি বুঝবে কিছু ইউটিউবার? দেশ থেকে বিদেশ থেকে নসিহত করা হচ্ছে যে অমুক প্রার্থীকে ভোট দিন, অমুক প্রার্থীকে ভোট দিন, অমুক প্রার্থীকে ভোট দিয়ে এটা করুন। আমার কাছে অবাক লাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব ছাত্ররা পড়ে সেই সব ছাত্রছাত্রীদেরকে পরামর্শ দিচ্ছে কিছু ইউটিউবার যারা জীবনেও বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে হাঁটে নাই। এখন আবার নতুন কিছু কথা হচ্ছে। আমার মনে কি জানেন, আমার মনে হয় যে জেনারেল ওয়াকারের ধৈর্যের পরীক্ষা চলতেছে। মানে তুমি চুপ কেন? এই যে দেখেন, যত যা গুজব ছড়ানো হয় ওয়াকার কিন্তু একদম চুপ, তিনি কোনো কথা বলেন না। এর জন্য গুজববাজদের কথা হলো যে তুমি চুপ কেন, তোমার নামে আমরা এমন এমন জঘন্য কথা বলবো, তোমাকে কথা বলতেই হবে, আর যদি না বলো আরো জঘন্য গুজব ছড়াবো, তারপরও তোমার মুখ থেকে আমরা কথা বের করবো, আরো জঘন্য গুজব ছড়াবো। মানে ওয়াকারের ধৈর্যের পরীক্ষা চলতেছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন একটা ছোট নির্বাচন, এটাতে কারো মাথা ব্যথা আছে?
ভারতের রর কি খেয়ে দেয় কোনো কাম নেই? হ্যাঁ, র অ্যাক্টিভ আছে বড় পরিসরে, এইসব ছোটখাটো পরিসরে তো অ্যাক্টিভ থাকার কথা না। এবং যেই জেনারেল ওয়াকার তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর সবার আগে যাকে কল করেছিলেন তিনি হচ্ছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ওই মুহূর্তে কিন্তু জামাত নিষিদ্ধ ছিল, খেয়াল রাখবেন, ওই মুহূর্তে জামাত এটা নিষিদ্ধ দল। সেই জামাতের সভাপতিকে জেনারেল ওয়াকার প্রথম কল করেছিলেন। এবং জেনারেল ওয়াকার তিনি বিবাহ সূত্রে শেখ হাসিনার আত্মীয় হলে কি হবে, তার নিজের সব পরিবার কিন্তু জামাত ইসলামের সমর্থক। তো যেই জেনারেল ওয়াকারুজ্জামান তিনি প্রথম কলটা করেছিলেন নিষিদ্ধ ঘোষিত দলের আমির ডক্টর শফিকুর রহমানকে, তিনি এখন তার যেই দুই ডেপুটি ব্রিগেডিয়ার শামস এবং ব্রিগেডিয়ার সেলিম আজাদ, এই দুজনকে নিয়ে ডাকসুর নির্বাচন ভণ্ডুল করবেন বলে বিভিন্ন লোকজন এই কথাগুলো ছড়াচ্ছে। এটা কি আপনাদের বিশ্বাসযোগ্য? দেখুন, জামাত ইসলাম নিয়ে আমার অবস্থান হচ্ছে যে তারা ৭১ সালে যাই করেছে বা না করেছে, বর্তমানে তারা দেশপ্রেমিক এবং তারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয় বা এই দেশেরও প্রধানমন্ত্রী হয়, আমি মনে করি যে তারা দেশটা ভালোভাবে চালাবে, এতে আমার কোনো সন্দেহ নেই, তারা সৎ। কিন্তু যেই জেনারেল ওয়াকার তিনি সেনাবাহিনীর প্রধান হয়ে গণতন্ত্রের পক্ষে, তিনি বারে বারে বলতেছেন ডিসেম্বরে ইলেকশন হতে হবে, না হলে দেশটা অরাজকতার দিকে যাবে, এবং তাই কিন্তু যাচ্ছে। তাহলে তিনি কেন যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ একটা গণতান্ত্রিকভাবে তাদের ভিপি পেতে যাচ্ছে, তাতে তিনি কেন বাগড়া দিবেন? এবং এই যেই শামস এবং সেলিম আজাদের কথা বলা হচ্ছে, হ্যাঁ, এদের সব কর্মকাণ্ড যে সবার ভালো লাগবে তা না। এই দুইজনই কিন্তু সেই হাসিনা পলায়নের আগে যখন জেনারেল ওয়াকার তিনি ডিসিশন নিতে চান যে আসলে তিনি গুলি চালাবেন কি চালাবেন না, শেখ হাসিনার কথা না শুনলে কিন্তু সমস্যা, একজন সেনাপ্রধান প্রধানমন্ত্রীর নির্দেশ অমান্য করলে কিন্তু তার শাস্তি ফাঁসি, আর দ্বিতীয়ত কিন্তু হাজার হাজার মানুষ মারা যাবে। এই সব যখন তিনি কনফিউশনে ছিলেন তখন এই সেলিম আজাদ এবং শামস তাকে উৎসাহ জুগিয়েছেন এই, এবং এই দুজনের বিরুদ্ধে কিন্তু হাসিনার আমলে যে গুম খুন এসবের কোনো অভিযোগ নেই। তো এই শামস এবং সেলিম আজাদ তারা এখনো সেনাপ্রধানের পাশে আছেন এবং এটাই কিন্তু কিছু মহল পছন্দ করতেছে না। কিছু মহল চাইছিল যে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতে পরোক্ষভাবে, কিন্তু সেটা ওয়াকার হতে দিচ্ছেন না। ওয়াকার কারো নাক গলানো পছন্দ করতেছে না, নিজে সব ডিসিশন নিচ্ছেন। এখন কিছু ভুলও আছে, যেমন ব্রিগেডিয়ার শামস তাকে দায়ী করা হয় নুরুল হক নুরের উপর হামলায়। এখন এটা কেন করেছেন তিনি ভালো জানেন। এখন তাদের যুক্তি হয়তো বা আছে, যুক্তি হচ্ছে এরকম যে নূর তাদের অফিসের সামনে বসে যে সংবাদ সম্মেলন করার সময় আমরা হামলা চালিয়েছি, সেখানে নূর আসলে জাতীয় পার্টি অফিসের দিকে লং মার্চের ঘোষণা দিতেন, আমরা জানতাম। যুক্তি আছে, বাট যত যুক্তি হোক না কেন একটা লোককে এভাবে কিন্তু মারতে পারে না। সে কোন জীবন মৃত্যু সন্ধিক্ষণে শর্ট টার্ম মেমোরি লস হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, এসব তো হচ্ছে। কিন্তু এটা কোনোভাবেই সত্যি নয় যে সেনাবাহিনী ডাকসু নির্বাচন প্রতিহত করতে চায়, কারণ সেখানে জামাত ইসলামের প্রার্থী সাদিক কাইয়ুমের জয়লাভের সম্ভাবনা বেশি। এবং এই সাদিক কাইয়ুমের জয়লাভের সম্ভাবনা বেশি, এটা বিভিন্ন জরিপে উঠে এলেও আমি মনে করি যে সাদিক কাইয়ুম জিতলেও তিনি সামান্য ব্যবধানেই জিতবেন। জরিপ সবসময় সত্য হয় না। ছাত্র দলের যে প্রার্থী আছেন তারও আকাশচুম্বী জনপ্রিয়তা আছে, উমামা ফাতেমা আছে, তারপরে বাগছাস আছে, তারপরে এই এনসিপির আছে, যাই হোক না কেন সবচেয়ে বেশি জনপ্রিয়তা সাদিক কাইয়ুমের, কোনো সন্দেহ নেই। আমি মনে করি সাদিক কাইয়ুম তিনি একজন যোগ্য ভিপি হবেন, কোনো সন্দেহ নেই। এবং নুরুল হক নূর ভিপি হলেও তিনি কাজ করতে প্রতি পদে পদে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, ছাত্রলীগ কর্তৃক বাধাপ্রাপ্ত হচ্ছিলেন। কিন্তু বর্তমানে সাদিক কাইয়ুম জিতলে তিনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন। এই গণরুম, গেস্ট রুম, তারপরে অত্যাচার এগুলো থাকবে না। এখন দেখেন, জেনারেল ওয়াকারের বিরুদ্ধে কিন্তু পরিকল্পিত একটা গুজব চলতেছে। এর সামান্য কিছু সত্যতা আছে। যেমন জেনারেল ওয়াকার কিন্তু আসলেই চান যে যারা গুম খুনের জন্য দায়ী বা গণহত্যার সঙ্গে জড়িত যে 22 জন, তাদের বিচারটা সামরিক আইনে হোক, কারণ সামরিক আইনে হলে একটু মানে শাস্তির একটু কম হয় আর কি সম্ভবত। এটা সত্য। এবং এটা নিয়ে তিনি দেন দরবারও করেছেন যে সত্য সেটা বলতেছি, কারণ গুজব তো বলে লাভ নেই। গুজব যারা ছড়ায় তারা আজও কালক ধরা পড়েই যায়। এর বাইরে আর কিছু না। জেনারেল ওয়াকার BNP first the post চায় নাকি জামাত পিআর চায়, এগুলো নিয়ে সেনাবাহিনীর কোনো মাথা ব্যথা নাই। সেনাবাহিনী এগুলো কোনো মাথাও ঘামায় না। এই যে ওয়াকার সাহেব চীন সফর করলেন, চীন সফরের আউটকাম সম্পর্কে তিনি প্রধান উপদেষ্টাকে অবহিত করলেন, রাষ্ট্রপতিকে অবহিত করলেন। এটা তার দায়িত্ব, কারণ সে তো আর দেশের প্রধান না। তিনি গিয়েছেন সামরিক বিভিন্ন উন্নয়নমূলক সম্পর্ক জোরদার করতে আলোচনার জন্য। তো সেখানে তিনি গেলেন ডক্টর ইউনূসের কাছে। ওই একটা মহিলা আছে বিদেশ থেকে ফেসবুক করে, সে ইউটিউবে বলতেছে তিনটা শর্ত দিয়েছেন সেনাপ্রধান ডক্টর ইউনূসকে, তিনটা শর্ত। আবার কিছু কিছু ইউটিউবার বলতেছে সেনাপ্রধান রাষ্ট্রপতির কাছে গিয়ে বলেছেন জরুরি অবস্থা ঘোষণা করার জন্য। আমি বারে বারে বলেছি যে সেনাপ্রধানের রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা ঘোষণা করতে বলার কোনো ইখতিয়ার নাই, রাষ্ট্রপতিরও ক্ষমতা নাই জরুরি অবস্থা ঘোষণা করা। সংবিধান অনুযায়ী এটা মন্ত্রী পরিষদ থেকে আসতে হয়। তারপর কিছু গুজববাজ বললেন যে তখন রাষ্ট্রপতি সেনাপ্রধানকে বলেছেন যে তুমি তোমার স্বাস্থ্যের দিকে নজর দাও, তোমার তো পেট বেড়ে গিয়েছে, তুমি তোমার যে শরীরের দিকে খেয়াল রাখতে পারো না। এগুলো কোনো বাস্তব কথা? আপনার আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, এগুলো কোনো বাস্তবযোগ্য কথা? এগুলো কোনো বাস্তবতা আছে সেসব কথার?
তারপরে আবার বলেন যে সেনাপ্রধান বিচারপতির কাছে গিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে মানে আলোচনা করার জন্য, যাতে সৈয়দ রেফাত আহমেদ নিজেই তত্ত্বাবধায়ক সরকার হন এবং জেনারেল ওয়াকার পরোক্ষভাবে ভূমিকা পালন করতে পারেন যে কারা কারা উপদেষ্টা হবেন। সেনাপ্রধান মূলত গিয়েছিলেন যে এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার এটা সামরিক আইনে হবে নাকি সিভিল আইনে হবে, এটা সম্বন্ধে একটা পরামর্শ নেওয়ার জন্য, এটা আইনি পরামর্শ, এর বাইরে কিছু না। কিন্তু এগুলোকে পরিকল্পিতভাবে জেনারেল ওয়াকারের বিরুদ্ধে এইসব ছড়ানো হচ্ছে। তাকে বলা হয় ভারতের এজেন্ট। আচ্ছা, ভারতের সঙ্গে কি আমাদের যোগাযোগ থাকবে না? নাই। ইউনূস ক্ষমতা আসার পরে ভারতের সঙ্গে আমাদের ব্যবসা সম্পর্ক কমেছে? কমে নাই তো। এই যে কিছুদিন আগে আমরা বিপুল পরিমাণে চাল কিনেছি, প্রচুর আমদানি হচ্ছে, জায়গায় জায়গায় সহযোগিতা কিন্তু হচ্ছে। আদানির টাকা কিন্তু হাসিনা দিত না, আটকে রাখতো। ডক্টর ইউনূস সব ক্লিয়ার করে দিয়েছে। ভারত আমাদের বন্ধুও না, শত্রুও না, প্রতিবেশী। যে যে জায়গায় সম্পর্ক রাখার কথা সে জায়গায় রাখতে হবে। ভারতের সেনাপ্রধান ওয়াকারকে ফোন করে, পাকিস্তানের সেনাপ্রধান ওয়াকারকে ফোন করে, মিয়ানমারের সেনাপ্রধান ওয়াকারকে ফোন করে। ওয়াকারুজ্জামান সবার সঙ্গে সম্পর্ক বজায় রাখে। কার স্বার্থে? বাংলাদেশের স্বার্থে। এবং তার কাছে সবচেয়ে বড় হচ্ছে বাংলাদেশ। এবং জেনারেল ওয়াকার ভালো করেই জানে যে হাসিনা ফিরে এলে তাকে বিপদে পড়তে হবে। অলরেডি হাসিনা সাবেক মন্ত্রীরা বিভিন্ন নিষেধাজ্ঞা করে ওয়াকারের বিরুদ্ধে, ওয়াকার মেরুদণ্ডহীন, ওয়াকারের কারণে আমাদের এই অধপতন, এই বিভিন্ন কথাবার্তা। এগুলো কি ওয়াকার জানে না? জানে। কিন্তু একটা কথা দায়িত্বহীনভাবে বলতে পারি, জেনারেল ওয়াকার সেনা প্রধান হয়েও সে গণতন্ত্রের পক্ষে। সে চেষ্টা করবে যাতে ডাকসু নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়। ওয়াকার চেষ্টা করবে যাতে ফেব্রুয়ারি নির্বাচন, যে সাধারণ নির্বাচন, সেটা সফলভাবে সম্পন্ন হয় এবং নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করে, তাহলেই ওয়াকার তার সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে পারবে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এটাই হচ্ছে ওয়াকারের চাওয়া। এখন দর্শক, আপনাদেরকে আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, চোখ দিয়েছে দেখার, কান দিয়েছে শোনার, সবকিছু বিশ্বাস করবেন না, নিজের বুদ্ধি বিবেচনা খাটিয়ে তারপর বিশ্বাস করবেন। ধন্যবাদ।